বোরো ধান চাষে কি কি ধরনের সার দিলে আমার সুষম সার ব্যবহার হবে, আমি সেই তথ্যপত্র নিয়ে আপনার সাথে শেয়ার করছি। রাসায়নিক এবং জৈব সারের কম্বিনেশন করে যে সারটা, এটাই হচ্ছে সুষম সার। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা কৃষক ভাইরা, আমি মোহাম্মদ আতিকুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা। বোরো মৌসুমে ধান রোপণ শুরু হয়ে গেছে। এই সময়ে ধান রোপণের আগে শেষ চাষে যে সুষম সার দিতে হয়, এই সার সুপারিশ বা সারের তথ্যপত্র নিয়ে আজকে শেয়ার করব। অর্থাৎ আজকে বোরো ধান চাষে কি কি ধরনের সার দিলে আমার সুষম সার ব্যবহার হবে, আমি সেই তথ্যপত্র নিয়ে আপনার সাথে শেয়ার করছি। জৈব পদার্থ থাকার কথা সেখানে খুবই নগণ্য আছে, সুতরাং জৈব পদার্থের দিকে আমরা অবশ্যই খেয়াল রাখব। প্রতি বছরই আমরা অনায়াসে হরহামেশায় প্রচুর রাসায়নিক সার ব্যবহার করছি, কিন্তু জৈব সার কিছুই দিই না। তো আসুন, প্রতি তেত্রিশ শতক বিঘাতে এক বিঘা জমির জন্য একটা সার সুপারিশমালা তৈরি করছি। এটা যেটা মাঠ পর্যায়ে আমি প্র্যাকটিস করেছি, বিভিন্ন গবেষণার তথ্য মাঠের তথ্যর সাথে একটা অ্যাডজাস্টমেন্ট করে যেটা ভালো ফলাফল আসতে পারে বলে মনে করছি। প্রথমে এই ধরনের জৈব সার, যদি প্রতি বিঘা জমিতে আমরা একশো কেজি করে ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার দিই, তাহলে অন্যান্য রাসায়নিক সারগুলো কম লাগবে। তাহলে জৈব সার প্রথমত ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার একশো কেজি, অথবা অন্যান্য যদি বাড়ির বর্জ্য অবশিষ্টাংশ থাকে তাহলে সেগুলো কিন্তু বিশ থেকে পঁচিশ মণ দিতে হয়। এছাড়াও আমরা খোল দিতে পারি, কিন্তু পঞ্চাশ থেকে একশো কেজি হারে খোল গুঁড়া করে আমরা ছিটিয়ে দিতে পারি। ছাই দিতে হবে কমপক্ষে দশ বস্তা মিনিমাম। এই হচ্ছে জৈব সার। এবার আসুন রাসায়নিক সারের কথা। রাসায়নিক সার তো আমরা হরহামেশা দিয়েই থাকি। রাসায়নিক সার প্রথমত ইউরিয়া, যেহেতু আমরা রোপণের পনেরো দিন, তিরিশ দিন এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন পর সেই ইউরিয়ার মাত্রাটা বাদে আমরা অন্যান্য সারের মাত্রা বলি। যদি নিচু জমি হয় যেখানে জলাবদ্ধ পানি থাকে সেখানে আমরা টিএসপি ব্যবহার করব। আর যেখানে জলাবদ্ধ থাকে না বা অন্যান্য বছর অন্যান্য সময় জলাবদ্ধ ছিল না, তুলনামূলক উঁচু বা আরও উঁচু জমিগুলোতে আমরা ডিএপি ব্যবহার করব। অর্থাৎ ডিএপি টিএসপির পার্থক্য হচ্ছে এইভাবে, ডিএপি অথবা টিএসপি বিশ থেকে তিরিশ কেজি জমি বুঝে, যদি আপনার জমির জৈব মান ভালো থাকে তাহলে বিশ থেকে পঁচিশ কেজি, বা যদি দুর্বল মাটি হয় তাহলে তিরিশ কেজি পর্যন্ত দেওয়া যাবে। পটাশ অবশ্যই বিশ কেজি দিতে হবে। জিপসাম, আমি জিপসাম বরাবরই ভালো ব্র্যান্ডের কথা বলি। যদি ভালো ব্র্যান্ড বলি তাহলে গ্রিন ক্যাল বা হেক্যাল পাঁচ কেজি দিলে যথেষ্ট। ম্যাগনেসিয়াম দু কেজি, বোরিক অ্যাসিড বা ক্যারাম খেলা বোরিক বা সোহাগা হাফ কেজি, দস্তা সার ভালো যে কোনো ব্র্যান্ডের দস্তা সার এক কেজি।
এছাড়াও আমরা হিউমিক অ্যাসিড, যে কোনো ভালো ব্র্যান্ডের হিউমিক অ্যাসিড এক কেজি করে দিব। যদি আমরা জমিতে নাড়াপোড়া ছাই কিংবা খড়পোড়া ছাই ব্যবহার করি তাহলে এই সিলিকন সার ব্যবহার করতে হবে না। আর যদি না দিই তাহলে আমরা প্রতি বিঘাতে দুই কেজি করে সিলিকন সার, অর্থাৎ সুপার সিলিকা নামে বাজারে মার্কেট করছে বিভিন্ন কোম্পানি, এই সিলিকনটা দুই কেজি করে দিব। এই যে রাসায়নিক এবং জৈব সারের কম্বিনেশন করে যে সারটা, এটাই হচ্ছে সুষম সার। এই সুষম সার যদি ব্যবহার করতে পারি তাহলে আমাদের জমির জৈব মান ঠিক থাকবে, ধানের যে অরিজিনাল প্রোডাকশানটা, আমার কাঙ্ক্ষিত উৎপাদন, সেটা ঠিক থাকবে এবং পাশাপাশি এতে রোগ বালাই পোকামাকড় কম লাগবে, ধানের গাছ শক্ত থাকবে, সহজে হেলে পড়বে না, নুয়ে পড়বে না, পরিশেষে খরচও কম হবে। ধন্যবাদ সকল কৃষক ভাইদেরকে। আসসালামু আলাইকুম।